একসময় তাঁতের খটখট আওয়াজ উঠত যে পাড়ায়, সেই পাড়া বদলে ফেলেছে নিজের চরিত্র। রানাঘাট স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরে পুলিননগর গ্রামের পরিচিতি এখন fuchka গ্রাম নামে। এই গ্রামের বাসিন্দা প্রায় 200 পরিবার এখন জীবিকা নির্বাহ করে fuchka বিক্রি করে। fuchka নামটা শুনলেই জিভে জল আসে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। সেই টক ঝাল মুচমুচে ফুচকাই দিনরাত তৈরি করে চলেছেন পুলিননগরের বাসিন্দারা। খেতে যতটা স্বাদ, তৈরির পিছনে থাকে ঠিক ততটাই পরিশ্রম।
হয় আপনাদের?
খুব পরিশ্রম হয়, খুব পরিশ্রম হয়। মাখতে হবে, বেলতে হবে, ভাজতে হবে, তা আবার গুনতে হবে। তাই লোকেরা আসবে, তাই তাকে দিতে হবে খরিদ্দার।
একটু উনিশ বিশ হওয়ার জো নেই, তাহলেই সব মাটি।
এই ভোরবেলা আটা মাখি, এখন তো এই শীতের সময় একটু রাতে আটা মেখে রাখি, আর যদি এই গরম পড়লে পরে আবার একটু সকালে মাখা পড়ে।
আচ্ছা।
বুঝেছিস, এটা মদনের উপর নির্ভর, আটা মজবে যত তত মালটা ভালো হবে। এবার উনিশ বিনিশ হলে এবার আর সেটা আর করা যায় না, মানে ফেলে দিতে হয় আটা, এই এমনই জিনিস, বুঝলি তো? মানে তালে তাল দিয়ে চলতে হবে, মানে উনিশ বিনিশ করা যাবে না। এই আমরা দিন গেলে না 10 কেজি 15 কেজি এরকম আটা মাখি, মেখে এই কারিগর দিয়ে লোক দিয়ে ভাজা বেলায় আমরা ভাজি।
রোজ কি করে তৈরি করেন গোল গোল fuchka, শোনালেন এপাড়ার বাসিন্দা লক্ষ্মী বিশ্বাস।
বি আটা লাগে, রেশনের আটা লাগে, খাবার সোডা লাগে, সুজি লাগে, ওইগুলো দিয়ে মাখানো হয়। শীতকালে ঠান্ডা জলে, গরম জলে আর গরমে ঠান্ডা জলে মাখতে হয়, মেখে ফুচকাটা তৈরি হয়। তারপরে লেচি কাটে গুলি করতে হয়, করে তারপরে বেলতে হবে, তারপরে ভাজতে হবে, তারপরে প্যাকেট হবে, বিক্রি হবে। পাইকারিও আসে বাড়ি নিয়ে যায়।
তাঁতের কাজে আর পেট না চলায় কিভাবে শিখলেন fuchka তৈরি, সেই গল্পও শোনালেন এপাড়ার এক বাসিন্দা।
এই বানানগুলো প্রথম উড়িষ্যার থেকে এসে একজন মহেশবাবু তার নাম, তানার কাছ থেকে শেখা। তারপর থেকে আস্তে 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 সব জায়গাটা এটা পরিচালনা হয়ে যায়। আমাদের এখানে এখন আস্তে আস্তে যেরকম আমরা আগে গাড়ি নিয়ে বেরিয়ে বিক্রি করতাম, মেলাঘাটে যেতাম, সেখান থেকে ঠিকানা নিত যে তোমরা কি পাইকারি দাও, তখন তাদের বলে আসি ঠিকানা দিয়ে আসি। এইভাবে আস্তে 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 অনেক জায়গায় বহু জায়গায় ছড়াই চলে গেছে fuchka. এই সেখান থেকে নিয়ে যায়, আবার কেউ এখন এখান থেকে শিখে বাড়িতে তৈরি করে।
সকাল থেকে রাত পর্যন্ত চলে fuchka ভাজার পর্ব। তারপরে এই fuchka পাড়ি দেয় কলকাতা সহ বিভিন্ন জেলায়। তবে এপাড়ার বাসিন্দাদের আক্ষেপ, কাঁচামালের দাম যেভাবে বেড়েছে সেভাবে বাড়েনি ফুচকার দাম। তাই যতটা পরিশ্রম তাদের করতে হয় ততটা মুনাফা ঘরে আসে না। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.